হ্যাঁ ভাবি, কোন মহিলা আছে?
এই যে।
হ্যাঁ,
এই যে খাটে বসা।
কোন খাটে বসা? এই মহিলা, এই মহিলা, এই এই তোমার বাসা কোথায়? এদিকে এদিকে কাপড় খোলো।
কাপড় খুলতে পারবো, কি হইছে বলেন?
এই কাপড় আপনার ঘন্টা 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 সরাও।
না, ঘন্টা সরাইতে পারবো না, বলেন কি হইছে?
আরে ঘন্টা সরাবে করছি না তোমাক, ঘন্টা সরাও।
না, ঘন্টা মন্টা সরাইতে পারবো না।
এই তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায়?
আমি বরিশাল।
তো বরিশাল থেকে তুমি এই যে জহির ভাইয়ের বাসায় এখানে কি কি জন্য এসেছাও?
আমি এই বাসার ছেলের সাথে রিলেশন করতাম।
হ্যাঁ,
হ্যাঁ সাথে রিলেশন করতাম। হ্যাঁ, আমি ঢাকা 3 মাস ঘর ভাড়া করে ছিলাম। সে আমার থুয়া বাড়িতে চলে আইছে, তার জন্য তার খোঁজে আমি এনে আইছি।
তা তার খোঁজে আইসে, তো তার বাড়ির বউ সওয়াল আছে, তার তিনটা মেয়ে ভাবি, তিনটা মেয়ে নিয়ে সে কিভাবে সংসার চালাবো কত তাহলে?
ওই তো এটাই
তিনটে মেয়ে দুটো সওয়াল, ও জানে না, জানি শুনে আছে না কি।
হ্যাঁ। এই একবার দুটো দিচ্ছেন আপনি তো আর আর খাদ্য আপনি হচ্ছেন বেশি খারাপ।
আরে
এই ভাবি, এবার বাসা ঢুকলে কেমন?
জোর করে উঠছে।
হ্যাঁ?
জোর করে হাত পা নাই কে, আমি হাত
জোর করে উঠছে, আপনার তো অনেকে
পরে আমরা ফোন দিছি যে ভাই আসেন তো।
পা দেখি
এই লাঠি সাবাট করেন। এই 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 ঘন্টা খোলো, এই ওটা তো এই আসেন।
আমি না, আপনি যাই ধরেন।
আরে ওটা খারাপ। আপনি কিছু করবেন না, মানে আপনার বাসায় ঢুকে আপনি দিশা পান না কোন একটা মহিলা গেলে। এই মহিলা, তোমার-
বেটা মানুষেরা মহিলারা আসলে দোষে।
শুনেন। ভাবতে শুনেন, এত চিল্লাচিল্লি করেন না।
এত চিল্লা-
আমার কাছে প্রমাণ আছে, ঠিক আছে? আর হ্যাঁ বউ আছে না বাচ্চা আছে, আমি এইসব দেখে এর সাথে প্রেম করি নাই বা এইসব দেখে এর সাথে তার সাথে রিলেশন করি নাই, ঠিক আছে? তারা সে আমার ভালো লাগছে, আমি তারা ভালো লাগছি, তারা আমি তার সাথে রিলেশন করছি, তার সাথে 1 মাস 3 মাস এক জায়গায় ঘরে ছিলাম, ঠিক আছে? সে আমার থেকে চলে আইছে, আমি তার খোঁজ আইছি।
বেটার বয়স আলি গিয়া 80 বছর। আরে এই মহিলা, তোমার বয়স কয় বছর?
আমার 22 বছর বয়স।
তাহলে চিন্তা করো, 22 বছর আর কোনো 80 বছরের বয়স, 4 গুণ বেশি।
4 গুণ বেশি।
আরে তুমি ওর সাথে কি বিয়ের সাথে কাগজপাতি আছে তোমার কাছে?
আমার কাছে সবকিছু প্রমাণ আছে।
প্রমাণ আছে বিয়ের? তোমার পেটে বাচ্চা হয় নাই?
না, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে নেই, ও কাছে পরে নিবো, পরে তার জন্য নিয়ে নিই।
বাচ্চা কাচ্চা নাও নাই না?
না।
আচ্ছা, এখন তুমি কি করবে চাইতেছো দেখো তো?
আর আমি কি করতে চাইতেছি, তার মানে হেরা নিয়ে আমি সংসার করছি, হেরা 1 মাস 3 মাস একটা রুমে ছিলাম ঢাকা শহরে ভাড়া, এখন সেজন্য আমার ইজ্জত আমি তার কাছে থাকতেই চাই।
জহিরের বউ কোনে গেছে? জহিরের বউ কোনে গেছে?
রাগ করে বাইরে গেছে।
রাগ করে বাইরে গেছে, জহিরের বউয়ের আত্মা নাই, এই মহিলা বাড়িতে ওঠে। এই বদ সির মহিলা, তুমি জানোই যে এই বেটা এই একজনের পছন্দ হইলে আর তুমি হ্যাঁ?
জোর করে ঘরে ঢুকে বসে রয়েছে, সে জহিরের বউ রাগ করে বাইরে বসে।
না না, এই মহিলার উচিত ছিল যে আমি এই এক জায়গায় কিভাবে ঢুকি, তাই না? একটা কথা আছে, এই মহিলা আসলে কিভাবে ফস করে?
হ্যাঁ, কান্ত আছে।
কান্দার কাম পাচ্ছে নাকি এখানে? এই এক ঘন্টা ভালো দেখ, তোমার চেহারা দেখবো, দেখি তোমার কি কি রঙ।
আপনি আমার চেহারা দেখবেন কিসের জন্য? আগে তারে ডাক দেন।
কার ডাক দিব?
আমার জামাইরে ডাক দেন।
তোমার জামাইরে ডাক দিব? তোমার জামাই লেগে 80 বছর বয়স, তোমার এই বুড়া মানুষ পছন্দ হয়েছে?
আচ্ছা, 80 বছর থাক, 70 বছর থাক, আমার চোখে তার ভালো লাগে।
আরে জহির ভাই যে মাঝে মাঝে কয় যে আপনার লেগে তো এক নম্বর শয়তান, আপনি এক নম্বর শয়তান।
হুম।
আমার হুঁ কন কে? আপনি যদি শয়তান না হলে বাড়ি ঢুকলে কি বলে? হ্যাঁ,
আমি কি করব?
আরে মহিলা তো জোর করে আমরা কি পুরুষ মানুষের ধরবো নাকি?
ধ্যার ভাই, জোর করে ঢুকলে পারে। এই যে ভাবি কি করলো?
আর ভাবিরে ঠেলা দিয়ে ফেলাই দিছে।
তা আমি কি করবো? আমি কি করবো? এই বিয়া করে থুয়েছে, আমি কি করবো?
বিয়ে করে থুয়ে আছে, আমরা কাগজপাতি দেই নাই। এই তুমি যেহেতু বাড়ি ঘর দিয়ে বিয়ে বসো নাই, এনকার কোনো লোক সমান তোমার কাছে নাই, কোনো প্রমাণ নাই।
এই তো জানেও না যে জহিরের কয়টা বউ জানে?
হ্যাঁ শোনো,
তুমি জানো জহিরের কয়টা বউ?
না, আমি কিছুই জানি না।
আমি কি ওই জহিরের জানো?
না, আমি কিছুই জানি না, কিছু জানতেও চাই না।
আমি তো 2 নাম্বার বউ, তুমি আবার আইছো 3 নাম্বার বউ হইয়ে।
আচ্ছা সমস্যা নাই, তার আমার ভালো লাগছে, আমি তারা ভালোবাসছি, শেষ, আমি তার বাসায় আইছি।
না না, এই শোনো, না না, এটা আমরা মেনে নিছি। এটা মনে করো যে জহির ভাইয়ের আগের বউয়ের সমস্যা, বাচ্চা কাচ্চা হইলো না, পরে একটু বিয়ে করা হইলো, তাই না? বিয়ে করার পরে আর বাচ্চা কাচ্চা হয়েছে। এখন
আমার বাচ্চা কাচ্চা হয়েছে, তারপর তো হ্যারো ঠিকই হয়েছে, কিন্তু এখন তো দুইজনেই সংসার করতেছে। এর ভেতরে আবার তোমারে কি দেখে বিয়া দেখে বিয়া করলা হেই
তুমি তো বাইর থেকে টেয়া নিয়ে এসো। তুমি তো বাইর থেকে টেয়া নিয়ে এসো, টেয়া নিয়ে এসে মানে ঘর তুলে তুমি রয়েছো, তোমার হিসাবটা আলাদা। কিন্তু তোমার একটা সতীন থাকতি, তোমার একটা সতীন ঘরে উঠলো, তোমার গুতাইনের দরকার।
না, আমারে গুতাইবো কেন?
এই, এই মহিলা, কাপড় খোলো।
আমি গুতামু কেন? কথা কইতে গেলে যে কয়, তুমি আইছিলা কেমনে?
এই দে কাপড় খোলো, ঘন্টা খোলো, তোমার চেহারা দেই। এই ঘন্টা হরাও, এই চেহারা দেই তোমার, দে, দে, খোলো, ঘন্টা খোলো, দে চেহারা দেই তোমার। চেহারা দেখতেছে একবার বেজি ফক্স, বেজি ফক্স একবারে। এই, আর আমরা দেখো তাই হলো।
বউ সুন্দর আছে, মাইনে নাও তোমরা, তোমার ভাই কইরা থুইছে বিয়া।
এই শালা মহিলাকে একবারে মনে করে যে গোর বেটা করা লাগবো।
ঠিকই আছে, বেটা বারে বারে বিয়া করে, আমার একবার করে নিয়ে এসে, আমার তো কইছিল যে বউ পাগল হইছে, হেই হইছে, কবরে যায় শুয়ে থাকে, ওই জায়গায় যায় শুয়ে থাকে।
এই।
এখন আমারে নিয়ে আসার পর বউ ভালো হয়ে গেছে, হ্যারো সাল মেয়ে হলো, আমারও হইলো। আমার আজ সতীনে ভাত খাওয়া লাগে, আমার চেহারা কি কম সুন্দর?
এই।
হ্যাঁ, আবার একটা নিয়ে আইছে।
না না, এ কামে কি তুমি করে খাইবে? এটা এটা কামে করে খাইবে?
আমি কামাই করে খাম, আমি কি নিয়ে যাই শুইছিলাম?
তো শুইছিলে তো তুমি কাউকে যে বিয়ে বউ সুন্দর আছে। এই, এই ঘন্টা খোলেন তো, এই ঘন্টা খোলেন, এই ঘন্টা খোলেন, এই ঘন্টা ফালান, ঘন্টা ফালান করছি,
করছে আর
এই ঘন্টা খোলো।
এই ঘন্টা খোলেন।
ঘন্টা খোলো।
বিয়ে করতে নাং করতে পারে না, আর ঘন্টা খোলে হতে পারে না। একসব মহিলাকে চাপার বার খালি জুতা পেটার দরকার এসব মহিলা, বুঝছো?
ঠিক, মহিলাকে কোনো দোষ নাই, তোমরা বেটা মানুষ পানি ফেলার জায়গা পাও না, একটা দুইটাতে হয় না, আর এক জায়গা
এই। এই ফাজলি বাসা পারো না। একজন লোক কইলো আর আমি বিয়ে বসলাম না, তার দেখলাম না।
বিয়া বসলাম না, তোমরা যাও কে?
এই, এই, নরি কো, এ ভাই, নরি নিয়ে এসেন তো, এই মহিলা কাছে বাত করে।
এই, এই ভাবি,
ঠিকই আছে। এই বাড়ি থেকে বাইরে আবি না।
এই।
থাক।
হ্যাঁ, আর বউ আছে, ছাওয়াল আছে, দুইটা বউ, তিনটা ছাওয়াল বল আছে, তুমি চলে যাও, জিন্দা এসে চলে যাও।
আমার তো দেওয়ার বিষয় না, আর আপনি এত বড় বড় কথা কইতেছেন কিসের জন্য? যে আমার জামাই সে কথা বলে, আপনি তো কথা বলেন কিসের জন্য? আপনি কথা বলেন কি?
এই মহিলা, চাপা অল্প বারো জিবে কল কেটে তুমি একবার এত চাপা বেটো কে?
আমাদের ভিতরে? জিভা কাইতে দিবেন কিসের জন্য?
তুমি আমি এক জায়গায় এসে উঠলে কিসের জন্য? এই ঘর কি তোমার নাকি?
হ্যাঁ, আমার ঘর।
এই টাকা কয় হাজার আনছে তোমার?
স্বামীর বাড়ি, এটা আমারই বাড়ি।
তোমার বাপের বাড়িতে কয়টা আনছো?
আমি এই জয়ের।